মেডিসিন থেকে চিকিৎসা, এমনকি অপারেশনও ফ্রি। গরিব অসহায় রোগীদের উদ্দেশ্যে এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজে তাৎপর্যপূর্ণ ঘোষণা শ্রী রাজেস মহলদারের।
এটা হচ্ছে ম্যাগনেটিক অ্যানালাইজার মেশিন। তো কিছুটা আমরা জানতে পারি যে আমাদের শরীরের মধ্যে কি কি সমস্যা রয়েছে, তার সঙ্গে আমরা মেলানোর চেষ্টা করি যে সত্যি এই মেশিনের সাথে আমাদের কি কি সমস্যা আছে। তো এই ম্যাগনেটিক অ্যানালাইজার মেশিনও আমরা এনেছি যেন সাধারণ মানুষকে আমরা ফ্রিতে সেবাটা দিতে পারি। শুধু এই মেশিন না, আমাদের বড় বড় সার্জেন ডাক্তার রয়েছে, আজকে আই ডিপার্টমেন্টের ডাক্তারবাবু, মেডিসিনের ডাক্তারবাবু।
আমার নাম নাসনারা খাতুন। আমি শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারে জিডিএ নার্সিং কোর্স কমপ্লিট করেছি।
আপনাকে এখানে এসে কেমন লাগছে ডাক্তারবাবু?
প্রায় 20টার মতো পেশেন্ট দেখা হলো, তার মধ্যে আমরা 7-8 জন প্রায় ছানি কেস পেয়ে গেছি।
ছানি মানে তার মানে তো ওনার অপারেশন করতে হবে।
অপারেশন করতে হবে এবং সেই অপারেশনটা আমরা শোভা মহিলা মঙ্গল সমিতির পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে অপারেশন করার সুব্যবস্থা আমরা করে থাকি।
আমি শ্বেতাবদাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্পের ওনার অনুদান রয়েছে। আর গরিব মানুষকে চিন্তা করতে হবে না, শ্বেতাবদার হাত ধরে আমরা শোভা মহিলা মঙ্গল সমিতি থেকে আপনার ফ্রিতে ক্যান্সারেরও অপারেশন করিয়ে দেবো।
ইনশাল্লাহ আগামীতেও আমরা
ফ্রি মেডিকেল ক্যাম্প কোন কোন বিষয়ের উপর?
আই ডিপার্টমেন্টের সমস্ত রকমের চিকিৎসা এবং অপারেশনের ব্যবস্থা এবং আমাদের ম্যাগনেটিক মেশিন রয়েছে এবং আমাদের মেডিসিন ডক্টর এসেন, উনিও চিকিৎসাটা দিচ্ছেন। অসহায় দরিদ্র একদম নির্ম যারা, তাদের জন্য আমরা মেডিসিনেরও আমরা ব্যবস্থা রেখেছি। আমার নাম রাজেশ মলদার, আমি শোভা মহিলা মঙ্গল সমিতির সোসাইটির সেক্রেটারি এবং ট্রাস্টের প্রেসিডেন্ট।